অধ্যায় প্রথম, হিবি প্রথম পত্র, এইচএসসি। তাহলে গতদিন আমরা গত ক্লাসে হিসাব বিজ্ঞানের মৌলিক ধারণা সম্বন্ধে আলোচনা করছিলাম এবং আমাদের হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায়ের মধ্যে প্রথম টপিকস আছে হিসাব বিজ্ঞান কাকে বলে, হিসাব বিজ্ঞানের উৎপত্তি কোথায়, হিসাব বিজ্ঞান, এই বিষয়গুলো আসলে এখানে থিওরিক্যাল, এখানে আমরা বাসায় বই দেখে বা কোনো একদিন কোনো এক টপিকসে এটা আলোচনা করব, ঠিক আছে? কিন্তু এই অধ্যায়ের আমাদের কিছু কিছু টপিক সেটা হচ্ছে সেখান থেকে পড়া শুরু আমাদের লেনদেন থেকে। কোথায় থেকে?
লেনদেন।
লেনদেন থেকে। তাহলে আমরা এটা জানি যে কোথায় থেকে শুরু, লেনদেন।
লেনদেন।
লেনদেনের পর আমাদের শুরু হচ্ছে লেনদেনের শ্রেণী বিভাগ। কিসের বিভাগ?
শ্রেণী বিভাগ।
লেনদেনের শ্রেণী বিভাগ। তাহলে লেনদেনের কি শ্রেণী বিভাগ।
শ্রেণী বিভাগ।
তারপরে আছে হচ্ছে হিসাব সমীকরণ। কি আছে?
হিসাব সমীকরণ।
হিসাব সমীকরণ। হিসাব হচ্ছে সমীকরণ। হিসাব সমীকরণের পর আছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। হিসাব সমীকরণের উপর লেনদেনের লেনদেনের প্রভাব।
সমীকরণে
তাহলে আমাদের প্রথম অধ্যায়ের মধ্যে আমাদের প্রথমে হিসাব বিজ্ঞান কাকে বলে, হিসাব বিজ্ঞানের উৎপত্তি, এগুলোর আমাদের আমরা একা একা বাসায় পড়ব বা কোনো একদিন আমি লেকচার দিয়ে এগুলো তোমাদেরকে জানাই দেবো, ঠিক আছে? তা এখন আমাদের অঙ্ক করতে যে টপিকসগুলো প্রথম অধ্যায়ে শিখতে হয় সেটা হচ্ছে প্রথমে লেনদেন, এটা আলোচনা হয়েছে, লেনদেনের শ্রেণী হালকা হয়েছে, হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব।
প্রভাব।
এখন এই বিষয়গুলো হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব আমাদের জানতে গেলে আমাদের মৌলিক কিছু ধারণা জানতে হয়। মৌলিক ধারণা পার্ট টু, ঠিক আছে? গতদিন আমরা মৌলিক ধারণা আলোচনা করছিলাম। কি করছিলাম? মৌলিক ধারণা আলোচনা করছিলাম।
ধারণা
মৌলিক ধারণার পার্ট টুর মধ্যে আজকে আমাদের আলোচনা। গতদিন আমাদের প্রাপ্য, তুমি যে প্রথম অধ্যায় করবা, হিসাব বিজ্ঞান শিখবা, তার জন্য আমাদেরকে বেসিক বা মৌলিক যে ধারণা তার মধ্যে আমাদের পার্ট টুর আজকে আলোচনা। গতদিন আমাদের যেটা প্রাপ্য হিসাব পর্যন্ত আলোচনা হয়েছে, যে বিষয়গুলো সচরাচর আমাদের লাগে, আজকের আলোচনা হবে প্রাপ্য বিল। কি আলোচনা হবে?
প্রাপ্য বিল।
প্রাপ্য বিল। তাহলে প্রাপ্য বিলটা কি দেখো, প্রাপ্য বিল হচ্ছে প্রাপ্য হিসাব আর প্রাপ্য বিল কাছাকাছি জিনিস, কিন্তু ওইটা হলো আমরা কি বাকিতে মাল বিক্রি করছি টাকা পাবো, এর নাম হচ্ছে কি প্রাপ্য হিসাব। এটাও সেম জিনিস, জাস্ট এটা হচ্ছে আমরা কি করব লিখিত চুক্তিপত্রের মাধ্যমে। কার মাধ্যমে?
লিখিত চুক্তিপত্রের মাধ্যমে।
লিখিত, দেখো লিখিত চুক্তিপত্রের মাধ্যমে, লিখিত চুক্তিপত্রের মাধ্যমে ধারে বা ধারে বা বাকিতে মাল বিক্রয়। মাল কি বিক্রয়, ধারে বা বাকিতে মাল বিক্রয় হলে প্রাপ্য বিল হয়।
বিক্রয়।
প্রাপ্য বিল প্রাপ্য বিল।
কি হয়? প্রাপ্য বিল হয়, ঠিক আছে, প্রাপ্য বিল হয়। তাহলে প্রাপ্য বিলের আমাদের সচরাচর আমরা দুইটা নাম পাই। কয়টা নাম পাই?
দুইটা।
দুইটা। তাহলে প্রাপ্য হিসাব কি?
প্রাপ্য।
আমরা যদি কাস্টমারের কাছে বিক্রি করি, টাকা পাইনি, পরে পাবো, এর নাম কি? প্রাপ্য হিসাব।
প্রাপ্য বিল হিসাব।
এর নাম কি? প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব।
আমরা কাস্টমারের কাছে বিক্রি করছি, ঠিক আছে, টাকা পাইনি, পাবো, এর নাম কি? প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব।
এটা হচ্ছে মুখে মুখে। আর যদি আমরা প্রাপ্য বিল মানে স্বীকৃতি, যেমন আমাদের বিভিন্ন বিল আসে দিতেই হবে বা পাবোই আমরা, ঠিক আছে, একটা মানে অঙ্গীকারপত্র বা স্বীকৃতিপত্র বলা হয় যে এটা পাবোই, অমুক ডেটে বা অমুক তারিখের মধ্যে পরিশোধ করতেই হবে, পাবো আমরা ব্যবসা করে, এর নাম হচ্ছে প্রাপ্য বিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে সচরাচর আমরা প্রাপ্য বিলের দুইটা নাম পাই, একটা হচ্ছে প্রাপ্য বিল আর একটা হচ্ছে প্রাপ্য
প্রাপ্য প্রাপ্য নোট।
হিসাব।
নোটস। প্রাপ্য কি?
নোট।
নোটস। এই দুইটা নাম হয় বলে আমরা মোটামুটি এটা চিনি, ঠিক আছে, এই দুটা নাম হলে আমরা চিনি। এটা ছিল হলো চার নাম্বার, ঠিক আছে, এটা কত নাম্বার?
চার নম্বর।
চার নাম্বার। আমরা কিন্তু এগুলো জানতে হবে, হ্যাঁ, শিখতে হবে। এরপরে পাঁচ নাম্বার টপিকস আসো। পাঁচ নাম্বার টপিকস হচ্ছে পাঁচ নাম্বার টপিকস হচ্ছে আমরা প্রদেয় হিসাব। এটাও আমরা প্রায় প্রায় পাই। প্রদেয় হিসাব জিনিসটা কি? কি এটা?
প্রদয় হিসাব।
প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব কি? প্রদেয় হিসাব মানে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে কেউ টাকা পাবে।
হ্যাঁ।
আমাদের প্রতিষ্ঠান থেকে কি হবে? কেউ টাকা পাবে, ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠান থেকে কি পাবে? কেউ টাকা পাবে। এর নাম কি? এর নাম হচ্ছে প্রদেয় হিসাব।
প্রদয় প্রদয় প্রদয়
এর নাম কি? প্রদেয় হিসাব। তাহলে এটা কি বোঝাচ্ছে? যে আমাদের প্রতিষ্ঠান থেকে কেউ টাকা পাবে, এর নাম কি?
প্রদয় হিসাব।
প্রদয়
প্রদেয় হিসাব। এর নাম কি?
প্রদয়
প্রদয়
প্রদেয় হিসাব।
হিসাব।
তাহলে আমরা মাল যদি ক্রয় করি, যদি টাকা পরিশোধ না করি, তাহলে সেটার নাম কি হবে? প্রদেয় হিসাব। সেটার নাম কি?
প্রদয় হিসাব।
প্রদয়
প্রদেয় হিসাব।
প্রদয় হিসাব।
তাহলে এটা সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, ধারে বা বাকিতে মাল ক্রয়, ধারে বা ধারে বা বাকিতে মাল ক্রয়, তাহলে ধারে বা বাকিতে মাল ক্রয় করলে প্রদেয় হিসাব হয়।
ধারে বা বাকিতে মাল ক্রয় করলে। মাল ক্রয় করলে। করলে।
কি হয়?
প্রদয় হিসাব।
প্রদেয় হিসাব হয়। ধারে বা বাকিতে মাল ক্রয় করলে কি হয়?
প্রদয় হিসাব।
প্রদেয় হিসাব হয়, ঠিক আছে। ধারে বা বাকিতে মাল ক্রয় করলে কি হবে?
প্রদয় হিসাব।
তাহলে খাতায় যদি লেখা থাকে প্রদেয় হিসাব, আর যদি মালিক আসে দেখে যে প্রদেয় হিসাব, তার মানে বুঝতে হবে কোথাও থেকে আমরা বাকি মাল কি করছি?
হুম।
ক্রয় করছি।
কিনছে
কোথাও থেকে কি করছি? বাকি মাল ক্রয় করছি।
ব্যাংকে মাল ক্রয় করছে।
আর প্রদেয় হিসাব আমাদের বেশ কয়েকটা নামে আমরা আখ্যায়িত করি। আমরা সচরাচর দেখি প্রদেয় হিসাবের কয়টা নাম হয়। দেখো, তাহলে একটা হলো প্রদেয় হিসাব, কি হিসাব?
হুম। প্রদয় হিসাব।
প্রদয় হিসাব।
প্রদেয় হিসাব।
পাওনাদার।
আর একটা হচ্ছে কি? পাওনাদার। আর একটা কি?
পাওনাদার।
পাওনাদার। আরেকটা নাম আছে কি? ক্রয় খতিয়ানের জের।
ক্রয় ক্ষতি।
কি নাম? ক্রয় খতিয়ানের ক্রয় খতিয়ানের জের, ক্রয় খতিয়ানের কি
ক্রয় ক্ষতি।
জি।
জের, আরেকটা আছে হলো দেনা, আরেকটা কি দেনা।
দেনা।
এই কয়টা নামে আমরা মাল ক্রয় করলে এই কয়টা নামে আমরা লিখতে পারি। তাহলে প্রদেয় হিসাবের কয়টি নাম দেখো এখানে আমরা পাচ্ছি এক দুই তিন চার। তাহলে প্রদেয় হিসাবের কয়টি নাম?
চারটি।
চারটি নাম, ঠিক আছে। প্রদেয় হিসাবের কয়টি নাম?
চারটি।
চারটি। দেখো তাহলে আমরা এটা তো বুঝতে পারছি, আমরা অঙ্ক করার সময় যখন আমরা ধারে মাল ক্রয় করবো তখন কি হিসাব লিখবো? প্রদেয় হিসাব।
প্রদয়।
তখন আমরা কি লিখবো?
প্রদেয় প্রদেয়
প্রদেয় হিসাব। এর আরেকটা নাম হচ্ছে দেখো ছয় নাম্বার, যেটা হচ্ছে প্রদেয় বিল। এর নাম কি? প্রদেয় বিল।
প্রদেয় বিল।
প্রদেয় বিল হচ্ছে এটা ওই একই রকমই প্রাপ্য বিলের বিপরীতে। দেখো প্রাপ্য বিলের কি, তাহলে এটাও লেখো লিখিত চুক্তিপত্রের মাধ্যমে, লিখিত চুক্তিপত্রের মাধ্যমে, লিখিত চুক্তিপত্রের মাধ্যমে ধারে মাল ক্রয় করলে, ধারে মাল কি করলে, ধারে মাল ক্রয় করলে প্রদেয় বিল হয়।
ক্রয়
কি বিল হয়?
প্রদয় বিল।
প্রদেয় বিল হয়, ঠিক আছে। তাহলে প্রদেয় বিলের নাম হবে দুইটা, কয়টা?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে প্রদেয় বিল, একটা কি প্রদেয় বিল, আর একটা হচ্ছে প্রদেয় নোটস। একটা কি প্রদেয় বিল আর একটা কি প্রদেয় নোটস।
প্রদয় নোট।
এই দুটো আমরা লিখবো, ঠিক আছে। তাহলে প্রদেয় বিলের কয়টি নাম? দুইটি নাম।
প্রদয় বিলের দুইটি নাম।
প্রদেয় বিলের কয়টি নাম?
দুইটি নাম।
একটা হলো প্রদেয় বিল আর একটা হলো প্রদেয় নোটস, ঠিক আছে।
প্রদয় নোট।
এখন পরের টপিকস আসো। আচ্ছা, এরপরে আসো সাত নাম্বার আইটেম, আমরা সচরাচর যেটা পাই দেখো, আমরা অঙ্ক করার সময় সচরাচর যে জিনিসটা পাই সব সময় মোটামুটি থাকে হচ্ছে সাত নাম্বার। দেখো অনাদায়ী দেনা, কি থাকে?
ওনাদের
অনাদায়ী দেনা। তাহলে অনাদায়ী দেনা এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। অনাদায়ী দেনা কি দেখো, তাহলে অনাদায়ী দেনা দেখো, অনাদায়ী দেনা হচ্ছে এটাকে আমরা জয়পুরহাটের ভাষায় বলি, এটাকে বলা হচ্ছে ছেঁচড়া টাইপের কাস্টমার। কি টাইপের?
ছেঁচড়া।
ছেঁচড়া টাইপের কাস্টমার, ঠিক আছে। তাহলে অনাদায়ী দেনা বলতে আমরা কি বুঝি?
ছেঁচড়া।
ছেঁচড়া টাইপের কাস্টমার। আমরা ব্যবসা প্রতিষ্ঠান চালাই, আমরা কোম্পানির অ্যাকাউন্টেন্টস, ঠিক আছে। আমরা কোনো কাস্টমারের কাছে মাল বিক্রি করছি, এর মানে কি আমরা টাকা পাবো, এর নাম কি প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব
এই প্রাপ্য হিসাবের টাকা যদি আমরা না পাই, যদি প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেয়ার পরও যদি ওই প্রাপ্য হিসাবের কাছ থেকে যদি আমরা টাকা না
তাহলে হচ্ছে
না
পাই, তাহলে সেটার নাম কি হয়?
আমাদের
অনাদায়ী দেনা।
ওনাদের দেনা।
বুঝতে পারছো? তাহলে অনাদায়ী দেনা জয়পুরহাটের ভাষা আমরা কি বলি?
ছেঁচড়া।
ছেঁচড়া টাইপের কাস্টমার। তাহলে এর সংজ্ঞাটা হচ্ছে দেখো, প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়ার পর, দেখো প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়ার নেওয়ার পর প্রাপ্য হিসাবের কাছ থেকে যে টাকা আদায় হয় না, প্রাপ্য হিসাবের কাছ থেকে যে টাকা আদায় হয় না তাকে আমরা অনাদায়ী দেনা বলি। তাকে কি বলি আমরা?
অনাদায়ী দেনা।
অনাদায়ী দেনা, ঠিক আছে?
দেনা বলা হয়।
তাকে আমরা কি বলি? অনাদায়ী দেনা। একবার কিন্তু ক্লিয়ারলি বুঝতে হবে অনাদায়ী দেনা জিনিসটাকে রাখে, বুঝছো তো নাকি?
হ্যাঁ স্যার।
তাহলে অনাদায়ী দেনা হচ্ছে এক কথায় আমরা জয়পুরের ভাষায় কি বলি? স্যাসরা টাইপের কাস্টমার। তাহলে এখানে আমরা সংজ্ঞার মধ্যে কি লিখছি? প্রয়োজনীয় সকল ব্যবস্থা না, প্রয়োজনীয় প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়ার পরও প্রাপ্য হিসাবের কাছ থেকে যে টাকা আদায় হয় না তাকে বলা হয় অনাদায়ী দেনা।
সকল ব্যবস্থা।
তোমরা যখন অঙ্কের মধ্যে আসবা, অঙ্ক করতে শিখবা, তখন এই অনাদায়ী দেনা তোমাদের অবশ্যই কিন্তু আসবে।
হ্যাঁ।
অনাদায়ী দেনা নিয়ে অনেকেই অনেক বিভ্রান্ত করে। অনাদায়ী দেনার তিনটা নাম, কয়টা নাম?
তিনটা না।
তিনটা নাম। দেখো, একটা হচ্ছে তিনটা নাম, কয়টি নাম?
তিনটা না।
অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা, কি অনাদায়ী পাওনা, আর আরেকটা হচ্ছে কুঋণ। কি ঋণ?
কুড়ি।
কুঋণ। দেখো এটার নাম কি? কুঋণ। তাহলে অনাদায়ী দেনার কয়টা নাম?
তিনটা না।
তিনটা নাম। অনাদায়ী দেনার কয়টা নাম?
তিনটা না।
তিনটা। একটা হচ্ছে অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা। অনেকেই দেখো অঙ্ক করার সময় স্যার অনাদায়ী দেনা কি, স্যার অনাদায়ী পাওনা কি? আসলে কিন্তু অনাদায়ী দেনা এবং অনাদায়ী পাওনা আর কুঋণ একই। এখন যদি তোমাদেরকে বলা হয় কুঋণ কি, তাহলে বলতে পারবে না। অনাদায়ী পাওনা কি বলতে পারবে না। অনাদায়ী দেনা কি বলতে পারবে তো নাকি? আমরা কিন্তু সহজভাবে অঙ্কগুলোর মাথার মধ্যে নিয়ে আসবো, আমরা শিখবো, শেখা যাবে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? আমরা তোমরা যদি বুঝতে না পারো সেটা আমাকে আবার প্রশ্ন করতে পারো বা জিজ্ঞেস করতে পারো। তাহলে অনাদায়ী দেনার কয়টি নাম? তিনটি।
তিনটা না।
একটা হলো অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা আর কুঋণ, ঠিক আছে? আজকের লাস্ট টপিক যেই পার্ট টুর মধ্যে যে আলোচনা হবে সেটা হচ্ছে দেখো বিনিয়োগ হিসাব। এটাও আমরা পাই সবসময়। কি হিসাব পাই?
বিনিয়োগ।
বিনিয়োগ হিসাব। দেখো কি হিসাব? বিনিয়োগ হিসাব। দেখো তাহলে বিনিয়োগ হিসাবটা কি দেখো, আমরা এটা মোটামুটি এই টপিকসটা আমরা পাবো, ঠিক আছে? কি হিসাব পাবো? বিনিয়োগ হিসাব। তাহলে বিনিয়োগ হিসাবটা কি কি হয় দেখো, আমরা কোনো জায়গায় টাকা টাকা বাসায় আছে, আমরা বিনিয়োগ করব। এই বিনিয়োগটা বিভিন্ন নাম দিয়ে হতে পারে। একটা হচ্ছে দেখো সেভিং সার্টিফিকেট ক্রয়, সেভিং
সার্টিফিকেট ক্রয়।
সার্টিফিকেট ক্রয়, বন্ড ক্রয়, কি ক্রয়?
বন্ড।
বন্ড ক্রয়। তারপরে হচ্ছে শেয়ার ক্রয়, কি ক্রয়?
শেয়ার ক্রয়।
শেয়ার ক্রয়, ঠিক আছে? বন্ড ক্রয়, সেভিং সার্টিফিকেট ক্রয়, বন্ড ক্রয়, শেয়ার ক্রয়। তারপরে হচ্ছে ডিবেঞ্চার ক্রয়, কি ক্রয়? ডিবেঞ্চার ক্রয়, ডিবেঞ্চার ক্রয়, ঠিক আছে? তারপরে সঞ্চয়পত্র ক্রয়, কি ক্রয়?
সঞ্চয়পত্র ক্রয়।
সঞ্চয়পত্র ক্রয়। তাহলে বিনিয়োগ হিসাব বলতে আমরা কি বুঝি? সেভিং সার্টিফিকেট ক্রয়, বন্ড ক্রয়, শেয়ার ক্রয়, ডিবেঞ্চার ক্রয়, সঞ্চয়পত্র ক্রয় ইত্যাদি থাকলে ইত্যাদি থাকলে ইত্যাদি থাকলে কি হয়? ইত্যাদি থাকলে বিনিয়োগ হিসাব হয়।
বিনিয়োগ
কি হিসাব হয়?
বিনিয়োগ হিসাব।
বিনিয়োগ হিসাব হয়। ঠিক আছে, তাহলে আজকের আমার পার্ট টুর মৌলিক ধারণার মধ্যে পার্ট টুর মধ্যে আমরা কি কি শিখলাম? আজকে শিখলাম প্রাপ্য বিল, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, অনাদায়ী দেনা আর বিনিয়োগ হিসাব।
বিনিয়োগ হিসাব।
ক্লিয়ার তো নাকি? এর পরের টপিকস আমাদের নেক্সট প্রজেক্ট আলোচনা হবে পার্ট থ্রির মধ্যে। ওকে, আজকে এই পর্যন্ত। সবাইকে কমার্স গ্যালারির পক্ষ থেকে ধন্যবাদ।